আর ট্যাবের টাকা গায়েবে রাজ্যের এবার বাড়তি সতর্কতা। উপভোক্তাদের টাকা পাঠানোর প্রকল্পে এবার সতর্কতা রাজ্যের। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধুতেও বাড়তি সতর্কতা রাখা হয়েছে। অর্থ সাহায্য প্রকল্পে প্রতারণা রুখতে তৎপরতা। আমাদের প্রতিনিধি সোমরাজ রয়েছেন আমাদের সঙ্গে। সোমরাজের কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো ঠিক কি কি তৎপরতা নেওয়া হচ্ছে রাজ্যের অর্থ দপ্তরের তরফে।
দেখো, রাজ্য অর্থ দপ্তরের তরফে ষোলো দফার নির্দেশিকা জারি করে বিভিন্ন দপ্তরকে পাঠানো হয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে প্রকল্পগুলিতে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় সেই প্রকল্পগুলির জন্য এই ষোলো দফা নির্দেশিকা মেনে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাতে হবে। এবং সেখানে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা, সেখানে বলা হয়েছে কোনো উপভোক্তাকে আর্থিক সাহায্য যখন দেওয়া হবে তার আগে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্ত তথ্য রিজার্ভ ব্যাংকের যে সহযোগী সংস্থা ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন তাদের দিয়ে যাচাই করাতে হবে। এছাড়াও বলা হচ্ছে যে প্রত্যেক উপভোক্তাকে তার নাম, ঠিকানা, ব্যাংকের সমস্ত তথ্য দুবার করে অনলাইনে পাঠাতে হবে যাতে নামের কোনো সমস্যা না হয়। এছাড়াও উপভোক্তার দেওয়া ব্যাংক অ্যাকাউন্টটি যাতে রাজ্যের মধ্যে অবস্থিত কোনো শাখার হয়, অর্থাৎ অন্য রাজ্যের কোনো অ্যাকাউন্ট হলে তা চলবে না, সেটাও স্পষ্ট করে বলা হচ্ছে। এবার এটাও জানানো হচ্ছে যে উপভোক্তাদের জানাতে হবে যে তাদের নিজের নামের ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। এছাড়াও প্রত্যেক উপভোক্তাদের আবেদন কি অবস্থায় রয়েছে, টাকা বরাদ্দ হয়েছে কিনা বা ব্যাংকে জমা পড়লো কিনা সেই সংক্রান্ত তথ্য নিয়মিত পৌঁছে দিতে, অর্থাৎ উপভোক্তাদের কাছে সেই সংক্রান্ত তথ্য পৌঁছে দেওয়ার জন্য S M S alert system চালু করতে হবে। সম্প্রতি দেখা যায় যে ট্যাবের টাকা গায়েব হওয়ার যে ঘটনা নজরে আসে, যেখানে দেখা যায় উনিশশোরও বেশি পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব হয়ে গেছিল, অর্থাৎ নিজেদের অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে টাকা চলে যায়। তারপরেই রাজ্য অর্থ দপ্তরের তরফে এই ষোলো দফা নির্দেশিকা বিভিন্ন দপ্তরকে দেওয়া হয়েছে।
বেশ,
মূলত কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন প্রকল্পে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায় রাজ্য। তাই সেই প্রকল্পগুলিতে যাতে সতর্কতা বজায় রাখা যায় সেই জন্য এই ষোলো দফা নির্দেশিকা অর্থ দপ্তর দিয়েছে।
ধন্যবাদ সোমরাজ। নমস্কার, খবর দিনভর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সান্নিক। আর প্রথমেই যে খবরে নজর রাখবো, উপাসনাস্থলে সুপ্রিম শুনানি। শীর্ষ আদালতে উপাসনাস্থল আইন প্রত্যাহারের শুনানি। সুপ্রিম কোর্টে তিন বিচারপতির বেঞ্চে উপাসনাস্থল শুনানি। কোর্টে উপাসনাস্থল আইন প্রত্যাহারের দাবি হিন্দু সংগঠনের। আরো বিস্তারিত এই বিষয়ে জানবো, শুনানিতে ঠিক কি কি বিষয় উঠে আসতে চলেছে। আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী রয়েছেন আমাদের সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো সানিক, এই যে মামলা, এই মামলার মূল বিচার্য বিষয় হবে হচ্ছে যে Places of Worship Act nineteen ninety one, সেই আইন বৈধ কি বৈধ নয়। একদিকে যখন মূলত হিন্দু সংগঠনগুলির একাধিক হিন্দু সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠনের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই আইন আদতে তাদের তাদের যে অধিকার সেই অধিকারকে হনন করছে এবং আইনি পথে যাওয়ার যে তাদের যে অধিকার সেই অধিকারকে খণ্ডন করছে। অন্যদিকে অপরপক্ষ তাদের যুক্তি যে এই আইন যদি খারিজ করা হয় তাহলে ভারতের যে সেকুলারিজম সেটি বাধা সেটি বিঘ্নিত হবে এবং একটি ফ্লাডগেট ওপেন হয়ে যাবে। ফলে সব মিলিয়ে কোর্টের বিচার্য বিষয় হবে যে এই আইন উনিশশো একানব্বই সালে রাম মন্দির নিয়ে প্রবল উত্তেজনার মুখে যে আইন পিভি নরসিমহা রাও সরকার তারা এনেছিলেন, সেই আইন বলবৎ থাকবে কিনা না সেই আইন খারিজ করে দেওয়া হবে, সেই বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সর্বোচ্চ আদালত। আজকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন তারা এই মামলার শুনানি করবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আশা করছি শুনানি শুরু হয়ে যাবে।
সুপ্রিম কোর্টের আরো একটি বিস্তারিত আপডেটের দিকে নজর রাখবো। মৈত্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের মনে থাকবে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হয়েছিল হাইকোর্টের তরফে। সেই মামলা সুপ্রিম কোর্টে চলছিল, সেই মামলা সুপ্রিম কোর্টে শুনানি চলছিল। আজকে সেই মামলারও শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। মৈত্রীর কাছ থেকে আরো বিস্তারিত জানবো বর্তমানে ঠিক কি আপডেট রয়েছে এই বিষয়ে।
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে যে এই মামলার শুনানি আজকে দুপুর দুটো নাগাদ হতে পারে, তেমনটাই সর্বোচ্চ আদালতের তরফ থেকে ইঙ্গিত মিলেছে। এই ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিল মামলা এর আগেও গত বৃহস্পতিবার তালিকাভুক্ত ছিল, কিন্তু গত বৃহস্পতিবার তা শুনানি সম্ভব হয়নি। আশা করা যাচ্ছে আজকে এই মামলার শুনানি হবে। তোমার মনে থাকবে যে কলকাতা ডিভিশন বেঞ্চের এপ্রিলের রায়ের পর রাজ্যের তরফ থেকে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আবেদন করা হয় এই রায়কে স্থগিত করার জন্য এবং প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের শীর্ষক বেঞ্চ রায়কে স্থগিত রেখেছিলেন, কিন্তু বেশ কিছু কন্ডিশন দিয়েছিলেন। ফলে সেই কন্ডিশন বজায় রেখে এখনো পর্যন্ত চাকরি বহাল রয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর। কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কি হয়, তাদের ভাগ্য কিন্তু এখনো ঝুলেই রয়েছে সর্বোচ্চ আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। ফলে এই শুনানির দিকে রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাকিয়ে রয়েছে।
বেশ, ধন্যবাদ মৈত্রী।
আবাসে আবারও অনিয়মের অভিযোগ, বসিরহাটে আঙুল উঠেছে বিজেপির প্রাক্তন কাউন্সিলরের দিকে। কাটোয়ায় অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড, এখানকার ভবানীপুরের বাসিন্দা নমিতা মিস্ত্রি, পাশেই হালদারপাড়ার বাসিন্দা আলপনা দেবনাথ। দুজনেই দু হাজার আঠেরো সালে আবাসের টাকা পান। তারপর কাজ শুরু হয়, কিন্তু শেষ হয়নি। তাই দুটি বাড়িতেই শৌচালয় নেই। একটি বাড়িতে প্লাস্টার হলেও আরেকটি বাড়িতে তাও হয়নি। ঢালাইয়ের একাংশ খসে পড়েছে। কেন এমন অবস্থা? দুজনেরই অভিযোগের আঙুল তৎকালীন বিজেপি কাউন্সিলর তপন দেবনাথের দিকে। অভিযোগ, আবাসের টাকা অ্যাকাউন্টে ঢোকে দু হাজার আঠেরো সালে। এরপরেই নমিতা এবং আলপনার বাড়িতে যান তপন। আবাসের টাকা নিয়ে বাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। এও অভিযোগ, দুজনকেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বাধ্য করেন। তারপর সেই টাকা নিয়ে নেন তপন, কিন্তু বাড়ির কাজ শেষ করেননি।
উনি বললেন আমার বাড়ি এসে যে দিদি ভাই সইটা করে দেন, ঘরে তো কাজ করাতে হবে, কাজ করে দেবো। এইবার আমি বাড়ি সই করে দিয়েছি, তারপরে আমার ঘরে কোনো কাজ করেননি।
কে সই করে নিয়েছিল?
ওই কাউন্সিলর তপন দেবনাথ। বাড়ি তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তো হয়নি, আর আমি যে কিছু করবো আমার তো সে সামর্থ্য নেই।
টাকাগুলো নিয়ে তুই তো সব খেয়ে ফেলবি, ঘর তো হবে না, তার থেকে আমি তোরে ঘর করে দেবো একদম। তা আমি ব্যাংকে যেতাম, উনি ব্যাংকের পাশে থাকতো, বলতো কে টাকা তুলছে, তা আলপনা দেবনাথ। এবার তোলার পরে উনি হাতে পাশে গিয়ে উনি আমার কাছ থেকে টাকা নিয়ে নিত তপন দেবনাথ।
কে?
এবার নিয়ে উনি ঘর করতো মিস্ত্রিদের দিয়ে।
কিন্তু তা এই যে বাড়িটা কমপ্লিট হয়নি, তারপর আর উনাকে কিছু বলেননি?
না, আমি কিছু বলিনি। আমি ভাবলাম মনে হয় আমাদের ঘর এরকমই হয়।
আমার আমলে এমন কোনো ঘটনা হয়নি, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আলপনা দেবনাথ যদি বলে থাকে ওর কাছে নুজোনা আমি নিজে পয়সা পাবো, আমি নিজে বলে ঘর ওরা নিজেরাই করেছে এবং ঘরের প্রমাণ দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন কোনো আবাস যোজনা ঘর ওই পরিমাণে ঘর তৈরি হয় না। কারো কাছে পয়সা নেই আমার কোনো প্রশ্নও আসেনি। টোটালটাই মিথ্যে অভিযোগ আমার নামে দেওয়া হচ্ছে, এটা আমি জোর গলায় বলতে পারি।
পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা গ্রাম পঞ্চায়েত, এখানকার বাসিন্দা নীলমাধব ভট্টাচার্য তৃণমূল কর্মী। গ্রামে মাটির বাড়ি, শহরে ফ্ল্যাট। এই নীলমাধবের স্ত্রীর নাম আবাসের তালিকায়।
আর দেখা যাচ্ছে আপনাদের কাটোয়াতে ফ্ল্যাট রয়েছে।
সেটা আমার মায়ের, আমার নামে কিছুই নেই আপাতত। আপনি দেখে নিন, আমার বাড়িতে কাঁচা বাড়ি।
ফ্ল্যাটে দেখা যাচ্ছে আপনার নাম, আপনার স্ত্রীর নাম আছে।
না, ফ্ল্যাটে কোনো স্ত্রীর নাম নেই।
আপনি কি পাওয়ার যোগ্য?
আমি তো মনে করি পাওয়ার যোগ্য। আমার তরফ থেকে তো আমার তো কোনো কিছু ইনকাম নেই, সোর্স অফ ইনকাম কিছুই নেই।
পলসোনার কোয়ারা গ্রামের বাসিন্দা মিলন কুমার ঘোষ, ইনিও তৃণমূল কর্মী। অভিযোগ, দুটি জায়গায় তার নাম আবাসের তালিকায়। তালিকায় রয়েছে তার মায়ের নামও।
কার কার নাম এসছে?
আমার আর মায়ের।
আর একটা ঘর নাম এসছে, আপনার দুটো নাম আছে দু জায়গায়।
সেটা জানা নাই আমার।
একই বাড়িতে তো থাকেন, তাহলে দুটো ঘর এলো, আপনারও এলো, মায়েরও এলো।
আমরা তো আলাদা।
আলাদা থাকেন?
হ্যাঁ।
সার্ভের চূড়ান্ত তালিকা এখনো তৈরি হয়নি, সার্ভে চলছে। আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদের ব্লকের স্টাফ, পঞ্চায়েতের স্টাফেরা ইনকোয়ারি একবার ছেড়ে দুবার, চারবার, পাঁচবার ইনকোয়ারি করছে। এবার সেক্ষেত্রে দুর্নীতির কোনো প্রশ্নই নেই।
বসিরহাট থেকে অনুপম সাহা এবং কাটোয়া থেকে রণদেব মুখোপাধ্যায়, News eighteen Bangla.